আসসালামু আলাইকুম। আসলে করে মাগুরার এই শিশু ধর্ষণের আমরা তীব্র প্রতিবাদ জানাই। তারা অস্থায়িতভাবে নারী শিশু ধর্ষণ নিপীড়ন যেগুলো চলছে তার প্রতিবাদ জানাই। কিন্তু দুঃখের বিষয়, এই প্রতিবাদের মধ্যেও শিশু ধর্ষণ হয়েই যাচ্ছে, সেটা কোনোভাবেই কাম্য না। গত ফেব্রুয়ারি মাসে প্রায় প্রতিদিন 12টা ধর্ষণের মামলা হয়েছে। কেন? আমি আরো ঘৃণা জানাই, আন্তর্জাতিক নারী দিবসের দিন, আন্তর্জাতিক নারী দিবসের দিন এখানে ঠাকুরগাঁও সকালে গাজীপুর, তারপরে সেদিনই ঠাকুরগাঁও এবং সেদিন রাত্রে পরমগঞ্জ ধর্ষিত হয়। কেন? আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং এই পরিবেশ এবং এই সহিংসতা এবং এই ভাবে যেভাবে মানুষ, আমরা যে জায়গা থেকে যেই দেশকে দেখতে চাই, যে বাংলাদেশকে দেখতে চাই, সেখানে ধর্ষণ কোনোভাবেই থাকতে পারে না। একটা রাজনৈতিক সামাজিক যখন অস্থিরতা দেখায় একটা দেশে, তখনই আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, তখনই এই জাতীয় কর্মকাণ্ড আরো অনেক ধরনের কর্মকাণ্ড যেগুলো সমাজে আমরা মেনে নিতে পারি না, সেসব ঘটনা ঘটে। তাই সরকারকে বলছি, এই ধর্ষণের বিচার যত দ্রুত সম্ভব তার পদক্ষেপ নেওয়া। অনেকগুলো কিছু নতুনভাবে সংশোধন করেছে, মামলার সময় নিয়ে আসছে, দ্রুত বিচার পদ্ধতি নিয়ে আসছে, দ্রুত যেগুলো 90 দিনের মধ্যে। এবং সবচেয়ে বড় কথা ডিএনএ টেস্ট, এই ডিএনএ টেস্ট যেন অবশ্যই অবশ্যই কার্যকর হয়। আমি এই বাংলাদেশ দেখতে চাই না, এই বাংলাদেশ আমার না। বাংলাদেশ একটা শান্তির দেশ। বাংলাদেশ এখন আমাদের সবার প্রাণের দেশ। এখানে কোনো ধর্ষণের ঘটনা যেন কোনোভাবেই না ঘটে, আমি সরকার এবং সবাই যারা আছে সবার মাধ্যমে প্রতিবাদ জানাই। এবং আমি আমাদের শিল্পী সমাজের পক্ষ থেকে আজকে সবাই বলে গেছে এখানে আমাদের আগে যারা ছিলেন যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা কতটা কষ্টের যে আমরা এখানে দাঁড়াবার কথা ছিল না। আমরা আমাদের প্রতিটি ঘরের শিশুদের নিরাপত্তার কথা চিন্তা করি, সেই নিরাপত্তার কথা চিন্তা করে আমরা রাস্তায় দাঁড়াবো, সেটা কিভাবে সম্ভব? আর যেন একটা শিশু একটা নারী ধর্ষণ না হয়। আমরা সবাই তীব্র প্রতিবাদ জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের দেশ যেন সেই জায়গায় দেখতে চাই যেখানে আমাদের কবি, লেখক এবং শিল্পী সবাই দেখেছে একটা সোনার বাংলা। সবাইকে ধন্যবাদ।